ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে মৌলভীবাজারের শ্রীমঙ্গলে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাত এপ্রিল দুপুর একটা থেকে তিনটা পর্যন্ত শ্রীমঙ্গল শহরের প্রাণকেন্দ্র চৌমোহনা চত্বরে এ কর্মসূচি পালন করা হয়। শহরের বিভিন্ন এলাকা থেকে আসা মানুষ এ কর্মসূচিতে অংশ নেন। প্রতিবাদ জানাতে ব্যবসায়ীরাও তাদের দোকানপাট বন্ধ রেখে রাস্তায় নেমে আসেন। জনসাধারণের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ শহরের পরিবেশকে এক অনন্য প্রতিবাদী মঞ্চে পরিণত করে। সমাবেশটি উপস্থাপনা করেন মাহমুদুল হাসান নাইম। এতে বক্তব্য রাখেন আঞ্জুমানে সালেকিন বাংলাদেশের প্রেসিডেন্ট ও সিরাজনগর ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মুফতি শেখ শিব্বির আহমদ, জাতীয় নাগরিক পার্টি শ্রীমঙ্গলের সংগঠক নিলয় রশিদ, বাংলাদেশ খেলাফত যুব মজলিস নেতা মোহাম্মদ মোজাহিদুল ইসলাম, মাওলানা মোহাম্মদ এম এ রহিম নোমানী, মাওলানা সোহাইল আহমেদ, বিএনপি নেতা মোহাম্মদ তুহিন আহমেদ চৌধুরী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মোহাম্মদ খালেদ আহমেদ। বক্তারা গাজায় চলমান হত্যাযজ্ঞ ও মানবিক বিপর্যয়ের তীব্র নিন্দা জানান এবং বিশ্ববাসীর কাছে নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।